সরকারি আবাস প্রকল্পের টাকা নিয়ে এবার নড়ে চড়ে বসল রায়গঞ্জ পৌরসভা। 2015 থেকে 2022 সাল পর্যন্ত পৌরসভা যতগুলি বাড়ি অ্যাপ্রুভ করেছিল এই রায়গঞ্জ পৌর এলাকায়, তার মধ্যে পৌরসভার নজরে আছে 547 জন উপভোক্তার নাম, যারা ইতিমধ্যেই টাকা নিয়েছেন অথচ এখনো বাড়িতে হাত দেননি। অসমাপ্ত বাড়িগুলির খোঁজ করে পৌরসভা এবার সেই সকল উপভোক্তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে চলেছে, যেমনটা জানাচ্ছেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। এই বছর 31শে ডিসেম্বরের মধ্যে এই সময়সীমা শেষ হচ্ছে, তার মধ্যেই সেই সব উপভোক্তাদের হয় সেই টাকা ফেরত দিতে লাগবে, না হলে তাদের বিরুদ্ধে জারি করা হবে এফআইআর। কি বলছেন পৌর প্রশাসক, শোনাবো আপনাদের।
যে 7496টা বাড়ি অ্যাপ্রুভ, এই 7496 জন বাড়ি তৈরি করতে পারবেন। এটাই ছিল আমাদের মূল পরিকল্পনা 2015 সাল থেকে 22 সাল অবধি এই পরিকল্পনা। এই পরিকল্পনায় এখন পর্যন্ত 5248 জন বাড়ি তৈরি করে ঘরে ঢুকে গেছে। এবার থাকলো গিয়ে 2248 জন মানুষ, তারা বিভিন্ন স্তরে বাড়ি তৈরি করে বসে আছেন, কেউ ভিত লেভেলে, কেউ লিন্টার লেভেলে, কেউ রুফ লেভেলে। এবার গিয়ে হলো টাকা পেয়েছেন অথচ বাড়ি তৈরির কাজে হাতই দেননি, কোনো মনোযোগই দেননি। এরকম সংখ্যা হচ্ছে 2015 সাল থেকে 22 সাল পর্যন্ত 547 জন। এই 547 জন সুনাগরিককে বারে বারে আমরা কনসাস করেছি, এমনকি রিটেন লেটার দিয়ে দুবার করে আমরা তাদেরকে অনুরোধ জানিয়েছি যে হয় বাড়ির কাজ শুরু করুন, আর না হলে টাকা ফেরত দিন। এরকম টাকা ফেরত দিয়েছেন তার সংখ্যাও 36 জন, যারা টাকা ফেরত দিয়েছেন। আর যারা টাকা ফেরত দেননি বা বাড়ির কাজ শুরুও করেননি তাদের সংখ্যা হচ্ছে 547, 547। এই নাম্বারের যারা লোক আছেন, সরকার আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে তাদের বিরুদ্ধে এফআইআর করার। তাই আমরা বিওএ যখন ছিলাম, Raiganj Municipality Board of Administrators, তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি তাদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করব।
বিষয়টি নিয়ে খতিয়ে দেখতে আমরা উপস্থিত হয়েছিলাম সরাসরি উপভোক্তাদের কাছে। তারা যেটা জানাচ্ছেন, তাদের কাছে টাকা ঢুকলেও যে সময়ে টাকা ঢুকেছে তা ছিল সামান্য, কারো বা ভাগে ভাগে টাকা ঢুকলেও সেই টাকার অনুপাতে বাজার দর বেড়ে গিয়েছে অনেকটাই, তাই অনেকে সাহস করে বাড়িতে হাত দিতেও পারেননি। আবার অনেকেই জানাচ্ছেন পারিবারিক সমস্যার কারণে বাড়িতে হাত দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। আপনার নাম?
তাপসী সাহা।
এটা কোন ওয়ার্ড?
এটা 15 নম্বর ওয়ার্ড। পেয়েছিলাম, হুম। এই তো 1.5 বছর, 2 বছর হবে।
কত টাকা পেয়েছিলেন?
45,000 টাকা।
ঘর কি তারপরে
না, করি নাই, তবে আমার খুব অসুবিধা ছিল ভীষণ, হাজবেন্ড মারা গেছে, সেরকম করতে পারি নাই। মনুদাকে বলেছিলাম যে আমাকে 2 বছর টাইম দাও, আমি হয়তো করব। কারণ
শুরু করার জন্য কি কোনো রকম নোটিশ এসেছিল আপনার বাড়িতে?
না, শুরু করার জন্য আসেনি। পবনের সঙ্গে দেখা হচ্ছিল, পবনকে বলেছিলাম যে মনুদাকে একটু বলে দিও।
জন্য কোনো রকম নোটিশ?
নোটিশ আসেনি, তবে হচ্ছে এমনি একটা কাগজ আমার সঙ্গে সই নিয়ে গেছে। আমিও হলো বললাম যে তুমি আমার নামটা কাটা দিও না, আমরা 2 বছর পরে হয়তো করবো, একটু খুব অসুবিধা আছে। মেয়ের বিয়ে হলো হচ্ছে এই তো 1 বছর হয়নি, আমি শুনি নাই। তবে যদি দিতে হয় তাহলে পরে আমি চেষ্টা করব কিছুদিনের মধ্যে দেওয়া, 1 বছরের মধ্যে। এখন দিতে পারবো না, কারণ এই মাত্র আমার বৌমার বাচ্চা হয়ে আসলো আজকে বাড়িতে, খুবই অসুবিধা। আমার ছেলে একা হাটঘাট করে।
ঘরের দরকার ছিল?
ঘর তো দরকার থাকবেই।
দাদা, আপনার নাম?
বিশ্বনাথ সাহা।
কোন ওয়ার্ডে বাড়ি আপনার?
15 নম্বর।
হাউজিং ফর অল মানে বাংলার বাড়ি প্রকল্পে আপনি একজন উপভোক্তা তো?
হ্যাঁ, অবশ্যই।
কত টাকা কবে পেয়েছিলেন?
2022 সালে 45,000।
তারপরে কিভাবে কাজ শুরু হলো?
তারপরে আমরা আশায় ছিলাম যে আরও কিছু টাকা ঢুকবে হয়তো। তাতে আমাদের যে এখানে কর্তৃপক্ষ আছে পৌরসভার, যে তাদেরকে জানানোর পরেও কোনো কিছু তারা কাজ শুরু করতে বলেছে ওই 45,000-এর মধ্যে দিয়ে।
আচ্ছা।
তারপরে আমরা বছর দুয়েক আগে লোন নিয়ে একটু শুরু করেছিলাম, জিরো টেকিং না করেই। তাতে 45,000 তো গেছেই গেছেই, উল্টা আরও 50,000 টাকা লোন দিয়ে আমি ট্যাঙ্কির মধ্যেই আটকে আছি। ট্যাঙ্কিটা আমার কমপ্লিট হয়নি। আমরা এখন মাঝপথে অবস্থা। এখন তারপরেও আমরা নোটিশ পেয়েছি বাড়ি কমপ্লিট করার জন্য।
আচ্ছা।
যদি প্রশাসনিক কোনো চাপ নেয় তাতে আমরা ফিরিয়ে দিতে রাজি আছি, সেই টাকা ফেরত দিতে রাজি আছি। ঘর আমরা ঘর হবে না তো, ওই টাকা দিয়ে ঘর কি করে হবে? আর আমি এখানে আমার ওয়ার্ডে অনেকে এরকম করেছে, লোন নিয়ে বাড়ি কমপ্লিট করে দিয়েছে, তাদের টাকা পর্যন্ত তারা ঢুকেনি।
পৌরসভা থেকে উপভোক্তা সব চিত্রটাই তুলে ধরলাম আমরা আপনাদের সামনে। এখন উপভোক্তারা সেই টাকা ফেরত দেবে নাকি পৌরসভা সেই সকল উপভোক্তাদের ওপরে কিছুটা সহমর্মিতা দেখাবে, সেটা এখন সময়ের উপরে নির্ভর করছে। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।